ওংরে কালকনা ওংরে কালকনা ওংরে কালকনা ওংরে কালকনা ওংরে কালকনা ওংরে কালকনা ওংরে ওংরে যাই হোক, বাড়িতে আছে তো?
এই আছে, আমার দাদুর ঘরে আছে তো, ওইটাই জিজ্ঞেস করছি।
ওর ঘরে আর না ঘরে গোটা কথা না, বাড়িতে আছে কি নেই সেটা জিজ্ঞেস করা হচ্ছে।
আছে, ওইটাই তো আছে তো।
অংরে কালাকনা মংরে কালাকনা মংরে কালাকনা মংরে কালাকনা মংরে কালাকনা মংরে কালাকনা নাম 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 নাম।
দেখ শাশুড়ির ঘরটা দেখ তো, ওই দাদুর ঘর কোনটা দেখতে পাচ্ছিস?
बाबा दिखाओ, दिखने का शक्ति दो, बोलने का शक्ति दो बाबा, पूर्ण शक्ति प्रदान करो बाबा।
দেখ ঘরে ভালো করে দেখতে পাবি, দেখ ওকে দেখতে পাবি, আস্তে আস্তে দেখ।
इसके पीछे जो भी बैठा हुआ है बाबा, पूर्ण शक्ति प्रदान करो, शैतान का पुष्का पूर्ण।
দেখ
जय जय बेदराज सरकार, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय बाबा बजरंगबली, जय बाबा शंकर महादेव, जय संकट मोचन, जय बाबा, जय भोलेनाथ।
শ্বশুরের ছবিটা দেখতে পাচ্ছিস? আস্তে আস্তে দেখ ছবিটা কোথায় টাঙানো আছে দেখতে পাচ্ছিস তো?
ওং নম শিবায় শান্তায় করণত্বায় হেতবে নিবেদয়ামি চদ্মনাং তদ্গতি।
ও ঘরেই আছে।
ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা নীলকণ্ঠায় নম, জয়।
এ মা দেখতে পাচ্ছিস?
দেখ তো
ঘর তো দেখতে পাচ্ছি, ঘরে কিছু দেখতে পাচ্ছি না।
দূর বাবা, তোর শ্বশুরের ঘরটা দেখ, যেই ঘরে ছবিটা টাঙানো ওই ঘরটা দেখ, ওই ঘরে দেখ আছে।
ওংরে কালাকনা মংরে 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 কালাকনা। बाबा दिखाओ, देखने का शक्ति दो बाबा, भोलेनाथ से निवेदन है बाबा, देखने का शक्ति दो, बोलने का शक्ति दो। ओंगरे कालकना मोंगरे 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 कालकना ओंगरे कालकना मोंगरे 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 कालकना राम जी।
দেখ আস্তে আস্তে দেখ, দেখতে পাচ্ছিস ছবিটা? ওই ঘরে ঢুকিস তো? ছবিটা কোথায় টাঙানো আছে জানিস তো?
আলমারিতে।
আলমারিতে। দেখ দেখতে পাবি, ওকেও দেখতে পাবি ছবিটা দিয়ে, ভালো করে দেখ, চোখটা দেখতে পাবি
बाबा दिखाओ, देखने का शक्ति दो, बोलने का शक्ति दो बाबा, देखने का शक्ति दो, बोलने का शक्ति दो बाबा। इसके पीछे जो भी शैतान प्रेत बैठा हुआ है बाबा, पूर्ण शक्ति प्रदान किया जाए बाबा।
কি করছে দেখ, ও ছবিটা দেখ ভালো করে, ও ঘরেই আছে,
बाबा पूरा शक्ति प्रदान करो बाबा, पूरा शक्ति प्रदान करो, शैतान को देखने का शक्ति दो, बोलने का शक्ति दो। অঙ্গনে কালাকনাম অঙ্গনে কালাকনাম, সামনে আয়, তো দাম করে মাথায় লাগবে।
দেখতে পাবি, দেখ আস্তে আস্তে দেখ।
অঙ্গনে আয়, ওপড়ায়
ঠাকুমা।
কি নাম তোর?
ওপড়ায় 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 ওপড়ায়।
ধর ওকে চেপে ধর, পালা।
ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়।
কি নাম মা? কি করে মরেছিস তুই?
বল, ভালো ছিলি তো তুই? তুই তো ভালো ছিলি।
তুই তো ভালো ছিলি। তোর নাম কি?
জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
তোর বয়স কত ছিল বাবা?
বল বল বল, ভালো ছিলি তুই, কি করে মরে গেছিলি বাবু তুই?
বল আস্তে আস্তে বল, দেখেছিস এসছে।
বল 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 বল, কি করে মরে গেছিলি বাবা তুই? ভালো ছিলি তো তুই যখন বেঁচে ছিলি বাবা।
বল আস্তে আস্তে বল,
জয় ভোলেনাথ। হ্যাঁ বাবা, শরীর খারাপ হয়ে গেছিলো?
শরীর খারাপ।
কি শরীর খারাপ হয়েছিল বাবা তোর?
কবে মরেছিস, কতদিন আগে বাবা?
তোকে ডাক্তার দেখায়নি তোর যে শরীর খারাপ হয়েছিল কেউ বাবা দেখিয়েছিল?
হুম।
কোন হসপিটালে তোর চিকিৎসা হচ্ছিল বাবু?
হুম।
তুই কার ঠাকুমা? এই বউটার ঠাকুমা? হ্যাঁ
ওর বরের ঠাকুমা তো, বউটার বরের ঠাকুমা।
হুম। হুম।
কোন হসপিটালে চিকিৎসা হচ্ছিল বাবা?
বললাম না আছে ঘরে।
বাড়ির লোকেরা তোর নাতি নিয়ে যায়নি চিকিৎসা করাতে? ছেলে বা নাতি নিয়ে গেছিলো?
হুম।
কোন হসপিটালে চিকিৎসা হচ্ছিল বাবা?
তা এর ঘরে চেপেছিস?
দাঁড়া দাঁড়া, কোন হসপিটালে চিকিৎসা হচ্ছিল বাবা তোর?
ডাক্তার দেখিয়েছিল তো?
হুম।
বাঁচাতে পারেনি ডাক্তার বাবা?
কোন ডাক্তার?
না না, বয়স
ও বয়স হয়েছিল।
কত বয়স হয়ে গেছিলো বাবু তোর যখন মারা গেছিলি?
ওই 82।
ও অনেক বয়স হয়ে গেছিলো তাহলে। কোন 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 শ্মশানে পুড়িয়েছিল বাবা তোকে?
শেওড়াফুলি।
শেওড়াফুলিতে, শেওড়াফুলিতে কি শ্মশান আছে বাবা? হাতিশালা ঘাট। দেখ তো बाबा इनको दिखाओ तो बाबा भोलेनाथ से निवेदन है बाबा, दिखने का शक्ति दो,
কি জানি জানি।
দেখ আস্তে আস্তে দেখ,
बोलने का शक्ति दो बाबा। कौन श्मशान में इसको शेषकृत्य हुआ था बाबा? जो शेषकृत्य हुआ था कौन শ্মশান में? তো শেষকৃত্য কে মুখাগ্নি করেছিল বাবু?
দেখতে পাবি আস্তে আস্তে দেখতে পাচ্ছি।
কয় ছেলে মেয়ে তোর বাবা?
বল আস্তে আস্তে বল,
কয় ছেলে মেয়ে বাবু তোর?
বল না রে, কথা বলছে না, আস্তে আস্তে বল, তোকে জিজ্ঞাসা করছি।
বল আস্তে আস্তে বল। তুই ভালো ছিলি আমি জানি, খুব ভালো ছিলি। যখন মরে গেছিস তুই তো মরতে চাসনি বল, আরও তো বাঁচতে চেয়েছিলি তো।
আর একটু বাঁচতে ইচ্ছে হয়েছিল তো?
আরে বাবু কি নাম ছিল বাবা তোর?
হুম।
নামটা বল।
देख तो बाबा इनको नाम दिखाओ बाबा, इसके पीछे जो भी शैतान बैठा हुआ है बाबा एक बार नाम दिखाओ, धीरे से दिखाओ बाबा, दृष्टिपात किया जाए बाबा, धीरे से दृष्टिपात करो।
বলি ওর নাম বল।
দেখ কি নাম ছিল তোর
কি নাম?
যখন বেঁচে ছিলি?
দেখ দেখ দেখ, বল আস্তে আস্তে, অক্ষরটা দেখতে পাবি,
ভালো ছিলি তুই, খুব ভালো ছিলি আমি জানি, খুব ভালো ছিলি।
নামের অক্ষর দেখতে পাচ্ছিস, বল।
কি কি নাম ছিল বাবা?
কি রে বল, জোরে বল।
বাবা দিখাও বাবা। ইয়াদ্দ সুশীলা কি?
সুশীলা।
সুশীলা।
সুশীলা ভান্ডারী।
সুশীলা মণ্ডল কিরা ঠিক বলছে ওর ঠাকুমার নাম?
হ্যাঁ,
সুশীলা ভান্ডারী।
সুশীলা ভান্ডারি ঠিকই বলছে, কারণ ভান্ডারি টাইটেল ওদের।
ওদের ভান্ডারি টাইটেল ঠিক বলছে তো?
কোন সালে মারা গেছিলি বাবা তুই?
ও তো ঠিক জানে।
কিরে নাতি তো তুই, তাই তো ঠিক বলছে? তোর ঠাকুমার নাম সুশীলা ভান্ডারি ছিল?
আরে এ নাতি এটা না, না বুদ্ধি ওটা।
ও যাই হোক, যে সুশীলা ভান্ডারি ছিল, ঠিক বলছে?
আলমারিতে দুটো ছবি আছে, দুটো।
কার কার বাবা বল, কার কার তোর আছে ছবি? বল।
বল কোন সালে মরে গেছিলি বাবু?
আমার বরের ঠাকুমা মা দুজনেই আছে।
আচ্ছা
ও সবাই আছিস তো তোরা বাড়িতে?
বল আস্তে আস্তে বল বাবা, তুই ভালো ছিলি, বল কত সালে মরে গেছিলি বাবু তুই?
মনে নেই বল।
তোর কয় ছেলে মেয়ে তোর ছিল?
তুই পড়াশোনা জানতি?
না।
জানতো না। ভোট দিতি না?
সেই জন্য
ভোট দিতি না যখন বেঁচে ছিলি? ভোট দিতে যেতি সকালবেলায়, মনে পড়ে?
হুম।
হ্যাঁ জানি তো, অনেক সকালে ভোট দিতে যেত, তাই তো?
সাত সকালে চলে যেতিস।
তোকে রিক্সা পাঠাতো ভোট দেওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য? হেঁটে হেঁটে যেতি না ছেলেরা নিয়ে যেত?
সাইকেলে।
সাইকেলে যেতি? ছেলেদের সাইকেলে না তুই সাইকেলে নিয়ে যেয়ে উঠে পারতি?
আর তুই এই নাতির সঙ্গে ঝগড়া বাঁধাস, বউ নাত বউয়ের বাঁধাস তো? কিরে,
এটা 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 ঠাকুমা তো, সেই ঠাকুমা কেস তো।
ছেলেটার ঠাকুমা, সেই ঠাকুমা, ছেলেটার ঠাকুমা এটা। এই এক দিদা গেল আর এই ঠাকুমা।
এই ঠাকুমা কিন্তু খুব ভালো ছিল, ভোট সকালে দিতে হতো।
তোর নাতিকে খুব ভালোবাসতিস বাবা?
হুম।
কি নাতির নাম কি রে বাবু?
নাতির নাম তো জানিস?
আমি তো বলছি নাতি।
নাতির নাম কি সেটা জিজ্ঞেস করেছি, বল।
নাতির নাম তো বিকাশ ভান্ডারী।
বিকাশ ভান্ডারী। তোর নাতি খুব ভালো তো? এটা কত নম্বর নাতি তোর? একে তো বেশি ভালোবাসিস তাই না? এই নাতিকে খুব ভালোবাসতো।
হুম।
আর এই নাতবউ তো ভালো তো খুব? নাতবউ ভালো না? তুই যখন বেঁচে ছিলি নাতবউ ভালোবাসতো তো তোকে? খুব ঠাকমা ঠাকমা করতো তাই না রে বাবা?
হুম।
আরে বাবু বল।
আমি কি বলবো?
এই যে যেটা জিজ্ঞেস করছি, বলছি তোর এই নাত বউ তো ভালোবাসতো তো, সেটাই জিজ্ঞেস করছি, আমি আর কিছু জিজ্ঞেস করিনি বাবু।
আর কে কে আছে দেখতে জানিস তো বাড়িতে? আর কজন আছে? ছবি কার কার আছে?
ছবি তো দুজনেরই আছে,
দুজনটা কে কে বাবা বল, আস্তে আস্তে বল।
শাশুড়ির ছবি আর ঠাকুমার ছবি।
চেঞ্জ করছে গিয়ার, গাড়ির গিয়ার 1 থেকে 3, 3 থেকে 1 4, ও ভাবছে ধরতে পারবো না, ঠিক আছে? শোন, তোর মতো পেদাত্তা না আমার পায়ের নিচে রাখি, রোজ কাটছি, এটা তুই জেনে রাখ।
এই তুই কি তোকে কালীবাবু শ্মশানে পুড়িয়েছে?
না, শেওড়াফুলি শ্মশানে, হাতিশালা ঘাটে, হাতিশালায়, হাতিশালায়।
হাতিশালায় কোনটায় বল? এই কোথায়? নিমাইতীর্থ ঘাটে?
নিমাইতীর্থ ঘাট না, হাতিশালা ঘাট, নিমাইতীর্থ ঘাটে চৈতন্যদেব থাকে।
যাই হোক নাকি?
অত পূর্ণিমা পড়েনি ওকে, ওর জন্য স্পেশাল চৈতন্য।
এই কি রে বল না,
যা শরীর ফেলে বেরিয়ে যা, নাতি বউকে ছেড়ে বেরিয়ে যা, যা যা বেরিয়ে যা, বেরিয়ে যা।
পরের জনকে পাঠিয়ে দে, যা বেরা, মরে গিয়েও শান্তি নেই।
बाबा भोलेनाथ से निवेदन है, बाबा इनका गले पे फांस लगाओ, इसको मोक्ष धाम भेजो, শিবলোক ভেজো। দেখ বাবা তোকে দাঁড়িয়ে আছে, বাবা নিয়ে যেতে এসছে, চলে যা বাবার সঙ্গে, চলে যা বাবা ভোলেনাথ তোর সঙ্গে।
চলো, দেখতে পাচ্ছিস তো কে নিতে এসছে?
ওং নম শিবায় শান্তায় করণত্তায় হেতবে নিবেদয়ামি চাঁদমানাং তদ্গতি ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু।
দেখ ও দেখতে পাচ্ছে। এই বল, দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ সরি,
ওংরে কালাকনাম ওংরে কালাকনাম ওংরে কালাকনাম ওংরে কালাকনাম ওংরে কালাকনাম ওংরে কালাকনাম, শক্তিশালী হয়ে আছে।
বুড়ি বদমাইশ ছিল, খুব বদমাইশ।
ওংরে কালাকনাম ওংরে কালাকনাম ওংরে গদানে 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 ওংরে কালাকনাম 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 गले पे फांस लगा, सदा को बीच का जा शरीर में जा बाबा, पूरा काटो पूरा काटो, जो भी सातों चक्र को बैलेंस किया जाए, इसके पीछे जोगी अग्नि तत्व बचा, पूरा खींच के निकालो बाबा, मुंह से निकालो, खींच के निकालो, पूरा खींच के निकालो, खींच के
এই কার কার ছবি আছে তোর বাপকে নিয়ে বলবি,
আমার ঠাম্মার আছে আর বড়মার আছে।
खींच के निकालो, खींच के निकालो, खींच के निकालो बाबा ভোলেনাথ,
সব নিয়ে ফেলতে বলবি। কি অবস্থা দেখ,
আমার দাদু ফেলতে দেবে না।
ফেলতে দেবে না। দাদুকে নিয়ে বুকে বসে থাক ফালতু। এই মা তো অসুস্থ হয়ে গেছে তোর।
জয় ভোলেনাথ। তোর বাবা এলো না কেন রে আজকে বাবু?
ভাইকে ধরে আছে।
ও, তা ভাইকে নিয়ে তো আসতে পারতো বাবা, ওর বাবা থাকলে কিছুটা সুবিধা হতো।
তোর একটা ভাইও আছে আবার, বাবা।
হ্যাঁ, দুই ভাই এরা। ও আবার অনেক ছোট, এরকম তো, এর 10 বছরের ছোট এর থেকে, মানে একদম বড় একদম ছোট।
এই 5 বছরে। আর এই যে ঠাকুমা এসেছিল সুশীলা ভান্ডারি, কোন সালে মরেছে তুই জানিস?
আমার আমার তখন 4 বছর, মানে 2014।
জয় ভোলেনাথ।
খুব।